এখনকার যুগে যে পোশাক চলছে, পোশাক আমরা ঢাকা দিই কেন? লজ্জাকে নিবারণ করার জন্য। জোরে বলুন, হ্যাঁ না না বলবেন আপনারা। পোশাক পরি কেন? আসতে লজ্জাকে নিবারণ করার জন্য। কিন্তু এমন কাটা পোশাক পরছে, এতে দেখে আমাদের লজ্জা নিবারণ তো দূরের কথা, আমাদের লজ্জা পাচ্ছে। না না, যে পরে তার লজ্জা নেই। নির্লজ্জ না হলে কাটা পোশাক পরে? লজ্জা নাই বলে পড়ছে, আমাদের লজ্জা লাগছে। একটা কথা আপনাদের বলে যাই মায়েরা, পোশাকের কথা যখন বললাম, যদি কেউ খাটো পোশাক খুব পরতে ইচ্ছা করছেন, ভগবান বলছে, অনেকে জিজ্ঞেস করে ছেলে মেয়েকে, ছেলেকে ছেলেকে জিজ্ঞেস করছি, হ্যাঁ রে এইটুকুটুকু প্যান্ট পরেছিস, এইটুকু জামা পরেছিস, মেয়েদেরকে অনেকে বলি ছোট বাচ্চাদেরকে এইটুকু পরেছিস, আপনি জানেন না ওই যুগের মানুষ নয়, আমরা আধুনিক যুগের মানুষ। কারণ তোরা যা আধুনিক খাটো পোশাক পরছিস, কুকুরগুলো তো আরো আধুনিক, ওরা তো পরেই না। তা আমি এই জন্য মহাপ্রভু বলছে যে যারা খাটো পোশাক পরছে, পরের জন্মে আর পোশাক টোশাক দেবো না, ওদের পোশাক পরার ইচ্ছা নাই, ওদিকে এমন পোশাক দেবো কুকুরের মতো রাস্তাতে নিতাই গৌর হরি বল বলে ঘুরে বেড়াবে। তাই খাটো পোশাক পরার যাদের ইচ্ছা আছে পরের জন্মে কিন্তু তাদের এমন পোশাক ভগবান দেবার পোশাক পরার চান্স থাকবে না। তবে একটা কথা বলি মায়েরা, আপনাদের বাচ্চাকে পুজোতে, দুর্গা পুজোতে কাটা পোশাক দোকানে কিনে দেবেন না। ছোট্ট বাচ্চা বলে রেহাই দেবেন না। অনেকে বলে বাচ্চা মেয়ে নিক, কোনো অসুবিধা হবে না। ওই বাচ্চাটাকে আপনি দোকানে গেলেন, কাটা পোশাক কিনে দিলেন, ওই মেয়ে যখন ষোলো বছর বয়স হয়ে গেল, ও তখন দেখবেন বাবাকে আর পরোয়া করবে না, নিজেই বাজারে গিয়ে পোশাক কিনবে। আর কাটা পোশাক কিনে মা বাবার কাছে দাঁড়াবে, মা বাবার লজ্জায় তাকাতে পারবে না। এরকম মেয়ের জন্ম দিয়ে আপনার লাভ নাই। সেই মেয়ে রাস্তা দিয়ে যাবে, আমাদের সমাজে পুরুষের লোভী চোখ কিডন্যাপ করবে, আপনি পুলিশ প্রশাসনকে দায়ী করবেন। কেন দায়ী করবেন আপনি? সমাজকে দায়ী করবেন কেন? আপনি তো নিজেই দোষী। মেয়ে দশটার সময় রাত্রিবেলায় কিডন্যাপ হয়ে ফিরলো, মেয়ের গালে চটটা মারছেন, কোথায় ছিলি এতক্ষণ? মেয়ের গালে চটটা না মেরে নিজের গালে মারুন, আপনি আপনার মেয়েকে তৈরি করে দিয়েছেন বলে মেয়ে এইরকম হয়ে গেছে। সবাই মিলে হাত তুলবেন একসঙ্গে। ছোট্ট দুঃখীকে বলো, দুঃখী তোকে দীক্ষা কি দেবো, এই দেখ তোকে দীক্ষা দিলাম, তুই তো দীক্ষার সঙ্গে পড়ে এসেছিস, তোর নাম দিলাম দুঃখী কৃষ্ণ দাস। তোর বাবা নাম দিয়েছে দুঃখী, আমি নাম দিলাম কৃষ্ণ দাস। কেউ জিজ্ঞেস করলে একসঙ্গে দুঃখী কৃষ্ণ দাস বলবি। ছোট্ট দুঃখীকে বললো, তুই বৃন্দাবনে চলে যা, রাধা গোবিন্দের সেবা লাভ করবি। হাত তুলুন একসঙ্গে, দেখি সবাই মিলে একসঙ্গে, দেখি কি সুন্দর আপনার হাত তুলে। ছোট্ট দুঃখী যাচ্ছে, একসঙ্গে তালি। পথ চলিতে আর বলিতে, তালি, হ্যাঁ, পথ চলিতে,
আর বলিতে,
পথ চলিতে আর বলিতে, তালি তালি তালি।
পথ চলিতে আর বলিতে,
একবার গাহ গাহ কৃষ্ণ নাম, হরি নাম, মধুর নাম, পথ
পথ চলিতে আর বলিতে, পথ চলিতে আর বলিতে একবার গাহ গাহ কৃষ্ণ নাম, মধুর নাম হরি নাম।
সবাই মিলে তালি।
পথ চলিতে আর বলিতে, পথ চলিতে আর বলিতে।
গান গাইছেন, ভালো লাগছে, হাত তুলছেন, তার আগে বলে দিই। আচ্ছা মায়েরা, সমস্ত প্রাণীর উপরে ভগবানের কৃপা আছে। আচ্ছা আপনার কাঠবেড়ালি দেখেছেন? জোরে বলুন, কাঠবেড়ালি দেখেছেন? আচ্ছা কিছু মনে করবেন না, কাঠবেড়ালি গায়ে কটা দাগ আছে? জোরে বলুন, কটা দাগ আছে? বাবা দেখাচ্ছে পাঁচটা, আপনারা কটা দেখেছেন? কটা দেখেছেন বলুন? তিনটে। তিনটে কাঠবেড়ালি গায়ে তিনটে দাগ। কেউ জানেন তিনটে দাগ কেন হয়েছিল? হ্যাঁ আপনাদের বলে দিই। ও মায়েরা, যখন রাম সেতু নির্মাণ হচ্ছে, এই দিকে তাকাবেন, যখন রাম সেতু নির্মাণ হচ্ছে, বানর সৈন্যগণ বড় বড় পাথর রামের নামে জলে ছুটছে, আর পাথরগুলো কি হচ্ছে? ভাসছে না ডুবছে? জোরে বলুন, ভাসছে। বলবেন আপনারা, ভাসছে। ছোট্ট কাঠবেড়ালি ছোট ছোট পাথরগুলোকে জলের মধ্যে ছুড়ে দিচ্ছে, লাফিয়ে লাফিয়ে ছুড়ে দিচ্ছে। তো ছোট্ট কাঠবেড়ালি ছুটছে কেন? ছোট্ট পাথর ছুটছে কেন? দেখবেন ইটের যখন দেওয়াল তৈরি করেন, তখন দেখবেন শুধু বড় বড় ইট সবসময় লাগে তা নয়, ছোট ছোট ইটগুলো ফাঁকে আবার জয়েন্ট করতে দেওয়া হয়। তো কাঠবেড়ালি কি করে ছোট্ট পাথরগুলো ছুটতে ছুটতে ওই বড় পাথরের ফাঁকে ঢুকে যাচ্ছে, সুন্দর করে দেওয়াল তৈরি হয়ে যাচ্ছে, সেতু বন্ধন হয়ে যাচ্ছে। এখন লক্ষ্য করো, হনুমান চিৎকার, এই কাঠবেড়ালি, এইটুকু কাঠবেড়ালি ছোট্ট পাথর ছুটছিস, সরে যা। বলে কেন? বড় পাথরে ঢাকা পড়ে মরে যাবি, পালিয়ে যা। ছোট্ট কাঠবেড়ালি ছুটতে ছুটতে রামচন্দ্রের কাছে গেল, প্রভু আমি কি তোমার সেবায় লাগতে পারি না? হনুমান আমাকে অপমান করছে, বলছে আমি নাকি চাপা পড়ার ভয়ে মরে যাব বড় বড় পাথরে, আমি কি সেবা করতে পারি না? রামচন্দ্র কি করেছিল দেখুন, এইদিকে দেখান, হাতটা এরকম করে টেনে কাঠবেড়ালিকে নিয়ে তার শরীরে তিনটে দাগ দিয়েছিল আদর করে। আয়, ও হনুমান তোকে বলেছে তুই রাগ করিস না, তুই আমার সেবাতে লেগেছিস, এই দেখ তোর শরীরে তিনটে দাগ দিয়ে দিলাম, এই দাগ আমার আশীর্বাদ রইল। কাঠবেড়ালির শরীরে যে তিনটে দাগ আপনারা দেখতে পান, স্বয়ং রামচন্দ্রের আশীর্বাদ। একটা কথা বলে যাই মায়েরা, কীর্তন যখন শুনছেন, তত্ত্ব যখন শুনছেন, আপনাদের বলে যাই, ন্যায় কৃষ্ণ দেয় কৃষ্ণ পালে কৃষ্ণ সবে, রাখে কৃষ্ণ মারে কৃষ্ণ ইচ্ছা করে যাবে। এই যে দেখাবেন, সরকার আমাদের অনেক কিছু দিয়েছে, কিন্তু পাখিগুলোর জন্য কি দিয়েছে? জোরে বলবেন, পাখিগুলো কি দিয়েছে? সরকার আমাদের অনেক কিছু দিয়েছে, সাহায্য করেছে, পাখিগুলোর জন্য কি দিয়েছে? পথের কুকুরগুলোর জন্য কি দিয়েছে? জীব দিয়েছেন যিনি, আহার দিয়েছেন তিনি। সবার জন্য ভগবান পাখি দিয়েছে। কেউ অভাবে মরবে না, কেউ না খেয়ে মরবে না, না খেয়েও মরবে না। এখন তো খেয়ে মরছে, এখন তো যত খাচ্ছে তত মরছে, না খেয়েও মরছে না। তাহলে বলছে দেয় কৃষ্ণ নেয় কৃষ্ণ, পালে কৃষ্ণ সবে, রাখে কৃষ্ণ মারে কৃষ্ণ, ইচ্ছা করে যাবে। কৃষ্ণের যখন ইচ্ছা তখন মারতে পারে। আপনার একটু মন দিয়ে শুনবেন, কৃষ্ণের যখন ইচ্ছা তখন মারতে পারে। ছোট্ট প্রমাণ আপনারা দেখে নিন যে যেখানে বসে আছেন মায়েরা। কুরুক্ষেত্রের যুদ্ধ যখন শুরু হবে, পঞ্চ পাণ্ডবকে নেবার জন্য কৃষ্ণ এলো কার কাছে? কুন্তির কাছে। পিসি, ও পিসি, বলে কি তোমার পাঁচটা ছেলেকে দাও, কি করবি? যুদ্ধে নিয়ে যাবো। আমি একটা আগে বললাম মা যুদ্ধ চাই না, এক্ষেত্রে সরমা চেয়েছিল, কুন্তি চাইনি। কি বলছে? এ কৃষ্ণ, আমার ছেলেকে আমি দেবো না। বলে কেন? যুদ্ধে যাবে, সেটা মরে যাবে, আমি পুত্র হারা হয়ে যাবো, তা কখনো হবে না, আমি ছেলেকে দেবো না। পিসি, তোমার ছেলেকে আমি নিয়ে যাব যুদ্ধে, তুমি অনুমতি দাও। বলছে আমি দিলাম অনুমতি। কৃষ্ণ বলল শোনো, তোমার ভয় নিয়ে আমি কথা দিলাম, তোমার পাঁচটা ছেলেকে আমি নিয়ে যাব, আবার ফিরিয়ে দেব। এই যে দেখান, পাঁচটা ছেলেকে নিয়ে যাব, আবার ফিরিয়ে দেব। সঙ্গে সঙ্গে কৃষ্ণ বলল পিসি, এগ্রিমেন্ট পেপারে চুক্তি করে নিলাম, লিখে দিলাম, পাঁচটা ছেলে নিয়ে যাব, পাঁচটা ছেলে তোমাকে দিয়ে যাব। মানে এই দিয়ে দেখাবেন, নিয়ে যাব দিয়ে যাব। বলছে পাঁচটাও নেবো না, এই পাঁচটা নেবো, চারটাও নেবো না, ছটাও নেবো না। কথা দিয়ে আমাকে পাঁচটা দিবি? কথা দিলাম পিসি, তোমাকে পাঁচটা দেবো। সবাই লক্ষ্য করুন, যুদ্ধে যখন গেল, যুদ্ধ করতে করতে কর্ণের চাকাটা, রথের চাকাটা মাটিতে গেড়ে গেল। সঙ্গে সঙ্গে অর্জুনকে কৃষ্ণ বলল এইবার মারো। অর্জুন যখন তীর মারতে যাচ্ছে, কুন্তি যখন অর্জুনকে ধরে বলছে বাবা মারিস না, মারিস না, ও তোর ভাই হয়, ও তোর দাদা হয়। চুপ করো, কি করে দাদা হয়? মায়েরা, কোনো মেয়ে কুমারী অবস্থায় সন্তান জন্ম দিলে তার বিবাহের পর যদি অন্য ছেলে জন্ম নেয়, সে যদি প্রশ্ন করে ওই ছেলেটাকে, যদি বলে তোর দাদা, মেয়েটা উত্তর দেবে কি করে? কুন্তি কোনো মতে বলতে চাইছে না। অর্জুন বলছে বলো ও আমার দাদা কি করে হয়? আরে তোর দাদা আমি কিছু জানি না, কৃষ্ণ তুই বল, তুই বল, তুই বুঝিয়ে দে। কৃষ্ণ বলল আমি সবই জানি, সবই বুঝিয়ে দেবো, কিন্তু পিসিমা তোমার সঙ্গে আসার সময় কথা ছিল, কটা দেবো? জোরে বলুন, আর একটু জোরে বলুন, যে ঘুমাচ্ছে সে বলুন কটা? পাঁচটা। আচ্ছা পাঁচটা দেবো, চারটাও নয় ছটাও নয়, কটা দেবো? পাঁচটা দেবো। ছটা তো কথা নয়। রাখে কৃষ্ণ মারে কৃষ্ণ, ইচ্ছা করে যাবে। আসুন, কখন কার মৃত্যু হবে কেউ জানে না, সবাই মিলে হাত তুলে একসঙ্গে, খাবার পরে সেবা পরে, আগে নাম, সবাই হাত তুলে, একবার হাত তুলে। পথ চলিতে আর বলিতে,
পথ চলিতে আর বলিতে,
পথ চলিতে আর বলিতে,
পথ চলিতে আর বলিতে,
একবার গাহ গাহ কৃষ্ণ না, মধুর না হরি না, উলধ্বনি উলধ্বনি।
পথ চলিতে আর বলিতে, পথ চলিতে আর বলিতে।
প্রেম সে বলতে রাধে রাধে। মাথায় কাপড়টা নিয়ে চুপচাপ বসুন, উত্তর দেবেন আপনারা। কীর্তন শুনতে এসছেন, বাড়ি ফিরে যাবেন, কার কার গ্যারান্টি আছে? বেশ, কীর্তন শুনতে এসছেন, রাত্রিবেলায় শোবেন, সকালবেলায় জাগলে আপনার সকাল, নইলে আপনার জীবনে পরকাল। আসতে ট্রেন আসবার সময় সিগন্যাল দেয়, আমরা জানি ট্রেন আসে, মৃত্যু আসবার সময় কোনো সিগন্যাল দেয় না। যে কোনো মানুষের জীবনে যে কোনো মুহূর্তে। কিছু মনে করবেন না, এদিকে এদিকে এদিকে। অনেকে বলে আমার টাকা আছে, পয়সা আছে, অসুবিধা নেই। না, আপনি টাকার কথা বলেন না, আপনাদের বলে যাই। সম্রাট আলেকজান্ডার ইতিহাস পড়েছেন? এইদিকে ইতিহাস পড়েছেন, নাম শুনেছেন? সম্রাট আলেকজান্ডার পৃথিবীর সাত ভাগ সম্পত্তির এক ভাগ সম্পত্তির মালিক। আপনি তো দু চারটা দালান করেছেন, বাড়ি করেছেন, কিছু টাকা করেছেন, কিন্তু সম্রাট আলেকজান্ডার পৃথিবীটাকে যে সাত ভাগ করা যায় সম্পত্তি, এক ভাগ সম্পত্তির মালিক। মরেছিল কিসে? একটা মশার কামড়ে। এইদিকে বেবিলন শহরে একটা মশার কামড়ে মারা গিয়েছিল। আমার দিকে তাকাবেন। এই সম্রাট আলেকজান্ডার যখন হসপিটালে ভর্তি ছিল, তখন তার মন্ত্রীকে বলেছিল, মন্ত্রী আমি তো মরে যাব, মৃত্যুর আগে আমার একটা নিবেদন রইল, তিনটে কাজ তোমরা করো। মন্ত্রী বলল, স্যার আমি লিখে নিচ্ছি, বলুন, শুনবেন ভালো করে। বলে প্রথম কি, আমি যখন মরে যাব আমাকে যেন চারজন ডাক্তার কাঁধে করে নিয়ে যায়। এই যে তাকাবেন, আপনাদের মেদিনীপুরে কেউ মারা গেলে ডাক্তার কাঁধে নিয়ে যায় না, সাধারণ মানুষ কাঁধে নিয়ে যায়। কিন্তু আলেকজান্ডার বলছে, আমি যখন মরে যাব আমাকে চারজন ডাক্তার কাঁধে করে নিয়ে যায়। স্যার লিখে নিলাম। দু নম্বর বলুন, আমি যখন মরে যাব আমাকে চিত হয়ে শুয়ে নিয়ে যাবে না, আমাকে উপর হয়ে নিয়ে যাবে, হাতগুলো আমার এরকম করে দুলতে দুলতে যাবে। স্যার স্যার লিখে নিলাম, তাই করব। আচ্ছা তিন নম্বর বলুন, আমি যখন মরে যাব আমি যে এত টাকা পয়সা রোজগার করলাম সব আমার পেছন পেছন ছড়াতে ছড়াতে যাবে। স্যার স্যার লিখে নিলাম। কিন্তু স্যার কিছু মনে করবেন না, আপনাকে একটু জিজ্ঞেস আছে। বলে কি, আপনি যে বললেন যে আপনি যখন মরে যাবেন চারজন ডাক্তার আপনাকে কাঁধে নিয়ে যাবে কেন? সম্রাট আলেকজান্ডার বলছে, শোনো মন্ত্রী, আমি চারজন ডাক্তার কাঁধে নেবে কেন? আমি জগৎকে দেখাতে চাই, আসে যদি ডাক্তার তবে কি করিবে ডাক্তার? জোরে বলুন, ঠিক না ভুল? জোরে বলুন। আসে যদি ডাক্তার, আসে যদি ডাক ডাক ডাক্তার, কি করিবে ডাক্তার? এই জন্য ডাক্তার কাঁধে নিয়ে যাবে। জগৎকে দেখাতে চাই, মৃত্যুর দিন এলে ডাক্তারেরও কিছু করার ক্ষমতা নেই। ডাক্তার শুধুমাত্র রোগের উপশম করতে পারে, শান্তি দিতে পারে, কষ্ট দূর করতে পারে। মৃত্যু এলে ডাক্তারের ক্ষমতা নাই। কেন?
না, যখন উত্তম কুমার মারা গিয়েছিলেন মহানায়ক, তখন উত্তম কুমারের ডাক্তারকে জিজ্ঞাসা করা হয়েছিল, হোম চিকিৎসককে, সাংবাদিকরা জিজ্ঞেস করেছিল বাঁচাতে পারলেন না? বলছে এর আগে তেইশ বার পারলাম, চব্বিশ বার বার হেরে গেলাম, উনি যদি ডাকেন আমার কোনো হাত নাই। আসে যদি ডাক্তার কি করবে ডাক্তার? আচ্ছা স্যার, আপনি যখন মরে যাবেন আপনার হাত এরকম করে দুলতে দুলতে যাবে কেন? সম্রাট আলেকজান্ডার বলছে, শোনো মন্ত্রী, আমি যে এত রক্ত ঘাঁটলাম, এত রাজত্ব করলাম, এত সম্পত্তি করলাম, জগৎকে দেখাতে চাইলাম, আমি খালি হাতে এলাম,
খালি হাতে
আরে খালি হাতে গেলাম।
আমি খালি হাতে গেলাম।
ওগো জগতের মানুষ, আমার কাছে শিখে নাও, যা করবে এইখানেই দিয়ে যাবে, খালি হাতে এসছো খালি হাতে যাবে। বাহ স্যার, আপনি দারুণ বলেছেন তো। আচ্ছা তিন নম্বর কথা, আপনাকে পয়সা ছড়াতে ছড়াতে নিয়ে যাবো কেন? আমি জগৎকে দেখাতে চাই, যা করলাম রোজগার তাই এখানেই দিয়ে গেলাম, সঙ্গে নিয়ে যাব না, এইখানেই রেখে যাব। আচ্ছা মায়েরা, আপনাদের মেদিনীপুরে কেউ মারা গেলে আপনাদের মৃত্যুর সময় পয়সা ছড়ায় নাকি? ছড়ায় না? আমাদের ছড়ায়, তবে কোনগুলো ছড়ায় জানো? অচল পয়সাগুলো, যেগুলো বাজারে চলে না সেগুলো ছড়ায়। মানে মানুষও খুব চালাক হয়ে গেছে। ও মায়েরা, এই জগতে কেউ কারো নয়, শেষের দিনে এই দিকে তাকাবেন, এই জগতে কেউ কারো নয়। একটু শান্তভাবে উত্তর দেবেন। আপনার স্বামী দশ দিনের জন্য বাইরে গেছে, আপনি চিন্তা করছেন, স্বামী বাড়ি এলো, ছপ্পর খাটে শোয়ালেন, আদর করলেন, ভালো খাবার খাওয়ালেন, কিন্তু বলুন তো মায়েরা, যেদিন স্বামীর দেহ থেকে প্রাণ বেরিয়ে যাবে আর আপনি আদর করবেন, জোরে বলুন, সেদিন আপনি ছপ্পর খাট থেকে নামাবেন, পাড়ার লোককে বলবেন মরাটা বাঁশ মরা হয়ে যাবে, এবার শ্মশান ঘাটে নিয়ে যাবে। এই দিয়ে তাকান, মরাটাকে নামানো হবে তুলসী তলার কাঁচা মাটিতে কাঁচা বাঁশের মাচা দিয়ে ছেঁড়া তালাই দিয়ে বেঁধে দেওয়া হবে। তারপর বলো হরি হরি বলো বলে শ্মশান ঘাটে যখন নিয়ে যাবে, যে স্ত্রী এত ভালোবাসত সেই স্ত্রী ভাঙা বালতিতে গোবর জল গুলে সেখানে ছড়িয়ে দেবে। পশ্চিমবাংলার বিখ্যাত একজন বাউল গায়ক বলল, ওরে যতই আমার আমার কর না কেন, ওরে শেষের দিনে, একবারে সত্যি কথা শুনবেন, ওগো শেষের দিনে সেজনে বিনে ও হরি পর কি আপন হবে রে। উলধ্বনি উলধ্বনি উলধ্বনি, শেষের দিনে
আজ সে জন বিনে হরি পর কি আপন হবে।
উলধ্বনি মায়েরা,
শেষের দিনে সে জনে বিনে
কেউ বা কাটে ঝাড়ের বাস, কেউ বা পাকায় দড়ি রে, কেউ
ওরে কেহ কাটে তাদের
আহারে আহা কেউ বা
কেহ পাকায় দড়ি রে।
কেউ বা কাটে ঝাড়ের বা, কেউ বা পাকাই দড়ি রে, কেউ বা আহারে
ও যাবে কেহ কাটে ঝাড়ে
আহা
আজ কেহ পাকায় দড়ি রে।
আবার চারকা হারি কাঁধে নিয়ে,
ওরে চার কাহারে কাঁধে নিয়ে,
চারকা হারি কাঁধে নিয়ে
ও যাবে চার পাখাটি কানে লয়ে,
কি বলবে? ওগো বলবে হরি হরি, ওগো হরি, ওগো
ও বলবে হরি হরি গো, ওগো বলবে হরি হরি গো, বলবে হরি হরি গো, ওগো বলবে হরি হরি গো, বলবে হরি হরি গো।
ওগো বলবে হরি, ওগো বলবে হরি, ওগো বলবে হরি।
শেষের দিনে সে জনে বিনে
শেষের দিনে আ মায়েরা, কেউ মারা গেলে মা চিরকাল কাঁদে, বাকি সব দু চার দিন। মা কাঁদিবে বাবা বাছা, ভগ্নি কাঁদে ভাই রে। মা আহারে আহারে
মা কাঁদিছে বাবা বাচ্চা, ভগিনী কাঁদে ভাই রে।
ভগ্নি রে, মা কাঁদিবে বাবা বাছা, ভগ্নি কাঁদে ভাই রে।
ও যাবে মা কাঁদিবে বাবা
মা কাঁদি বাবা বা
বাচ্চা, আ ভগ্নি কাঁদে ভাই রে।
ভগ্নি আর ঘরে রর মনি কাঁদে,
ওরে ঘরে রমণী কাঁদে,
ঘরে রর মনি কাঁদে।
ও যা ঘরে রমণী কাঁদে,
মায়েরা, স্বামী মরে গেলে স্ত্রী কি বলে কাঁদে? ওই আমার আর যে কেহ নাই,
আমার আর যে কেহ নাই রে, কেহ নাই রে, আমার আর যে কেহ নাই রে, কেহ নাই রে।
নিতাই গৌর হরি বল। আমার আর যে আমার আর যে কেহ নাই শেষের দিনে
শেষের দিনে সেজন বিনে
সবার কাছে নিবেদন রইল, এতক্ষণ ধৈর্য ধরে কীর্তন শুনছেন আপনারা, পৌনে সাতটা থেকে বসে আছেন, আরম্ভ হয়েছে। সবাই মিলে বলুন রাধা রানী কি, শ্যাম সুন্দর কি।
জয়।
কীর্তনের মাধ্যমে বারো মাসে তেরো পার্বণ। আচ্ছা, একটা ছোট্ট কথা আপনাদের বলে যাই, আগামী উনত্রিশে পৌষ আমাদের পৌষ সংক্রান্তি আসতে, পৌষ সংক্রান্তি না, জোরে বলুন হ্যাঁ না না। এই পৌষ সংক্রান্তির দিনে কিছু কাজ আছে, আপনারা মায়েরা সংখ্যায় বেশি এসেছেন, একটু মাথায় নিয়ে নেবেন। সেদিন কতগুলো কাজ করলে সারা বছরের ফল আপনি লাভ করবেন। বলবো না, বাদ দিয়ে দেবো, ইউটিউব মাধ্যমে শুনে নেবেন, অন্য জায়গায় বলা আছে, এখানে বলে দিয়ে যাই। পৌষ সংক্রান্তির দিনে কিছু কাজ আছে, মন দিয়ে শুনবেন। পৌষ সংক্রান্তির দিন কি কি কাজ হয়েছিল, মানে ভগবানের লীলা কি হয়েছিল দেখবেন। দেবতারা ছ মাস ঘুমায়, ছ মাস জাগে। একটা বলে দক্ষিণায়ন, একটা উত্তরায়ণ। তো উত্তরায়ণ কোন দিন মা? পৌষ সংক্রান্তির দিন থেকে কিন্তু উত্তরায়ণ শুরু হলো, মানে দেবতারা জাগতে শুরু করেছে। এখন কিন্তু ঘুমাচ্ছে দেবতারা, জাগতে শুরু করেছে। এই পৌষ সংক্রান্তির দিনে প্রত্যেককে সকালবেলায় ঘুম থেকে উঠে গঙ্গা স্নান করতে হয়। আপনারা কাছে গঙ্গা পাবেন না, কিন্তু প্রশ্ন করবেন প্রদীপ বাবু ওই দিন গঙ্গা স্নান করলাম, অন্য দিন বললেন না কেন? আপনাদের বলে যাই, ওই দিন গঙ্গা স্নান করার মাহাত্ম্য আছে। আপনি জয়দেব মেলা যাবেন পৌষ সংক্রান্তি, গঙ্গাসাগর মেলা যাবেন। আসলে কেন বলুন তো, স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ ওই দিন গঙ্গার মধ্যে অবস্থান করে, ওই জন্য ওই দিন গঙ্গা স্নান করলে প্রত্যেকের মঙ্গল হয়। খুব ভালো করে লক্ষ্য করবেন। এবার প্রশ্ন করবেন সামনে গঙ্গা নাই কি করব? আমি উপায়গুলো বাতলে দিচ্ছি, মন দিয়ে শুনবেন, উপায় বলে দিচ্ছি। সামনে গঙ্গা নেই কি করবেন? আপনি স্নান করার পর বাড়িতে গঙ্গা জল থাকলে স্নানের পর মাথায় একটু গঙ্গা জল ঠেকিয়ে নেবেন। এক। দুই, যদি গঙ্গা স্নান করার জল না থাকে তাহলে আপনি গঙ্গা স্নান করার পর জল নিয়ে মাথায় গঙ্গা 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 তিনবার ঠেকিয়ে নেবেন। এইবার আপনার কি কাজ হবে? যদি পারেন সূর্য ওঠার আগে কিন্তু স্নান করবেন, লাভ আছে। পৌষ সংক্রান্তির দিনে কথা বললাম। সেই দিন স্নান করে আপনি প্রথমে কি করবেন মা? শুভ্র পোশাক পরবেন। নতুন পোশাক পরতে পারলে ভালো, যদি কারো নতুন না থাকে তাহলে আপনি পুরোনো কাপড় পোশাক শুদ্ধ মানে কাঁচা কাপড় পোশাক পরবেন। দুই, ভগবানের চরণে তুলসী পত্র দেবেন। প্রশ্ন করবেন ভগবানের চরণে কটা তুলসী পত্র দেব? তিনটে দেবেন, একটা ডান পায়ে, একটা বাঁ পায়ে, একটা মাঝখানে। প্রশ্ন করবেন ডান পা বাঁ পা মাঝখানে কেন? এখানে শাস্ত্র বলছে ভগবান যখন বামন অবতার ধারণ করেছিল এইখান থেকে একটি পা বের করেছিল। জোরে বলুন হ্যাঁ না না। ওই পাটাকে স্মরণ করে একটা তুলসী পত্র দেওয়া হয়। এবার তুলসী পত্র যখন দেবেন মায়েরা, খুব মাথায় রাখবেন, কালো তুলসী হোক আর সাদা তুলসী হোক, আপনি চন্দন মাখিয়ে দেবেন। এক পাঁচটা মাখাতে হবে, দু পাঁচটা মাখাতে হবে। কিভাবে দেবেন? যেমন পাতাটা গাছে ছিল সেভাবে দেবেন, বোঁটাটা উপর দিকে নিচের দিকে যেমন ছিল সেভাবেই দেবেন পাতাটা। কিন্তু মাথায় রাখবেন দুপাশে যেন চন্দন দেওয়া থাকে। গুরুদেবের কোনোদিন চরণে তুলসী পত্র দেবেন না, তাহলে অন্যায় করবেন। গুরুদেবের বক্ষে দেবেন। নিত্যানন্দ মহাপ্রভু অদ্বৈত শ্রীবাস গদাধর এই পঞ্চতত্ত্বের মধ্যে পাঁচজনের মধ্যে তিনজনকে দেবেন, দুজনকে দেবেন না।
তিনজনকে দেবেন কোথায়? মহাপ্রভুর চরণে দেবেন, নিতাইয়ের চরণে দেবেন, অদ্বৈতের চরণে দেবেন। কিন্তু নিত্যাহা নিত্যানন্দ অদ্বৈত শ্রীবাস আর গদাধরকে আপনি দেবেন না, হাতে দেবেন। কেন? একটা রাধা তত্ত্ব, একটি শক্তি তত্ত্ব। এই জন্য ভক্তি তত্ত্ব, শক্তি তত্ত্ব হাতে দেবেন। গদাধরকে এবং শ্রীবাসকে হাতে দেবেন। রাধা কৃষ্ণ যুগলে থাকলে কৃষ্ণের চরণে তুলসী পত্র দেবেন, রাধার হাতে দেবেন। এগুলো কিন্তু মাথায় রাখবেন। এবার বলে দিই আপনাদেরকে, স্নান করার পর আপনি সেই দিন ভগবানের শ্রীকৃষ্ণের অষ্টোত্তর শতনাম জপ করবেন। আরেকটা কথা বলে রাখি, পৌষ সংক্রান্তির দিনে দেখবেন একজন সরসজ্জাতে ছিল, কে বলুন তো? ভীষ্ম। ভীষ্ম সরসজ্জায় ছিল, সেদিন কিন্তু দেহান্তর হয়েছিল, সেদিন কিন্তু প্রাণ ত্যাগ করেছিল। আচ্ছা মায়েরা কিছু মনে করবেন না, আপনাদের একটা কথা বলে যাই, যাত্রার বাড়িতে খাবার খাবেন না। এটা প্রদীপ পালের নিবেদন রইল না, এটা শাস্ত্রের কথা। যাত্রার বাড়িতে খাবার খেতে নেই। প্রশ্ন করবেন কেন? আপনার এখানে প্রসাদ হচ্ছে, আপনি পাবেন। কোনো বাড়িতে ভক্তি ভরে আপনাকে সেবা দেবে ভক্ত, আপনি পাবেন। কিন্তু দেখবেন যে লোকটা চুরি করছে, ডাকাতি করছে, অন্যায় করছে, ওর খাবার যদি আপনি খান তাহলে আপনি পাপে লিপ্ত হবেন। মহাভারত প্রমাণ দিয়েছে। এই দিয়ে তাকাবেন, ভীষ্ম যখন সরসজ্জায় ছিল, পঞ্চপাণ্ডবকে তখন ভীষ্ম বলছে, জ্ঞানের কথা বলছে, খুব সুন্দর সুন্দর কথা বলছে। একটা মেয়ে কিন্তু দেখে হাসছিল, কে বলুন তো? হাসছিল দ্রৌপদী। ভীষ্ম বলছে তুমি হাসছো কেন? বলছে যেদিন আমার কাপড় টানা হচ্ছিল, যেদিন আমার দুঃশাসন আমার মাথা চুলের মুঠি ধরে বারবার আমার কাপড় টানছিল, তখন তুমি চুপ করেছিলে কেন? সেদিন তোমার জ্ঞানের কথা কোথায় গিয়েছিল? ভীষ্ম বলেছিল শোন, সেদিন আমি দুর্যোধনের পাপের খাবার খেয়েছিলাম, তাই মুখ থেকে আমার পাপ বেরিয়েছিল, চুপ করেছিলাম, অন্যায় সহ্য করতে পেরেছিলাম। এখন আমাকে অর্জুন তীরবিদ্ধ করে আমার শরীর থেকে পাপ রক্তগুলো বের করে দিয়েছে, তাই আমি বারবার ভালো কথা বলতে শুরু করেছি। ওই জন্য বাবা, পাপের খাবার যদি কারো খান, শরীরে পাপ রক্ত বইবে, আপনি কোনো প্রতিবাদ করতে পারবেন, ধর্মের কাজ আপনার পরিষ্কার হবে না। ওই জন্য ভেবে চিনতে খেতে হয়, যাত্রার বাড়িতে খেতে নাই, আর ভক্তের বাড়িতে খেতে হয়, আপনার কিন্তু লাভ আছে। অন্যায় করে পয়সা আনবে, অন্যায় করে টাকা রোজগার করবে, তার বাড়িতে সেবা করলে ভীষ্মের মতো অবস্থা আপনার হবে।